আর আজ বিজেপির বারো ঘন্টা বাংলা বন্ধ, আর সেই বন্ধ ঘিরে মুর্শিদাবাদ স্টেশনের ছবি দেখাবো এই মুহূর্তে। সেখানে ভাগীরথী এক্সপ্রেস আটকে রীতিমতো বিক্ষোভ, রেল যাত্রীকে বেধড়ক মারধর করেন বিজেপি কর্মীরা। দেখছেন সেই ছবি সরাসরি সবুজ বার্তা নিউজে। কি কারণে এই মারধর রেল যাত্রীকে জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
বিজেপির বনধ ঘিরে মুর্শিদাবাদ স্টেশনে ভাগীরথী এক্সপ্রেস আটকে বিক্ষোভ, রেলযাত্রীকে বেধড়ক মারধর। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানে রীতিমতো তুলকালাম। বিক্ষোভকারীদের সরাতে পুলিশের লাঠিচার্জ ছাড়া হয়, জল কামান, টিয়ার গ্যাস। তারপরেই বুধবার বাংলা বন্ধের ডাক দেন বিজেপি। মঙ্গলবার সকালে বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদ একশো তেতাল্লিশ নম্বর তেঁতুলতলা রেলগেট অবরোধ করতে চাইলে ট্রেনের গতি থাকায় সেখান থেকে সরে আসে কর্মীরা। ট্রেন পুরোপুরি প্ল্যাটফর্মে ঢোকার আগেই মুর্শিদাবাদ স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের রেল লাইনে শুয়ে পড়েন বিজেপি কর্মীরা। ভাগীরথী এক্সপ্রেস থামিয়ে দেন লোকো পাইলট। দুটি বগি প্ল্যাটফর্মের বাইরেই থেকে যায়। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত আশ্বাস দেওয়া না হবে কেন গতকাল ছাত্রদের লাঠিচার্জ করছে, ততক্ষণ রেল অবরোধ চলবে বলে জানান বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। ট্রেনের মধ্যে আটকে পড়ে বহু রেলযাত্রী। এর মধ্যে জিয়াগঞ্জের এক রেলযাত্রী রাজু হালদার বহরমপুরের এক বেসরকারি হাসপাতালে কাজ করার জন্য ট্রেন ধরেছিলেন। মুর্শিদাবাদ স্টেশনে এই ঘটনা দেখে ট্রেন থেকে সামনে বিক্ষোভকারীদের সামনে চলে আসেন এবং বিজেপির কর্মীদের উদ্দেশ্য করে বলেন, আমাকে পাঁচশো টাকা দিন, আমার কাজের ক্ষতি হচ্ছে। তার কথা শুনেই বিজেপি কর্মীরা তার দিকে তেড়ে গিয়ে তাকে বেধড়ক মারধর শুরু করেন পুলিশের সামনেই। মুর্শিদাবাদ থানার পুলিশ ও আরপিএফ তাকে উদ্ধার করে নিয়ে যায়। প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর সাড়ে সাতটার সময় ভাগীরথী এক্সপ্রেস মুর্শিদাবাদ স্টেশন ছেড়ে যায়। মুর্শিদাবাদ থেকে সারিউল ইসলামের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
টাকা দেন, আমরা কাজে যাবো না, এই কথাই বলেছি, আর কিচ্ছু না।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাবো দিশা হসপিটালে কাজ করি।
কারা মারলো আপনাকে?
বহরমপুর।
বহরমপুরে।
খালি আমি এই কথা বলেছি যে আজকে তোমাদের কাজ বন্ধ।
কি বলেছিলেন?
আমি বললাম যে আজকে তোমার কাজ বন্ধ, তাহলে আমাদেরকে পাঁচশো টাকা দেন, তাহলে আমরা কাজে যাবো না, এই কথাই বলেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তাছাড়া আর কিছু বলিনি।
আপনার নাম?
আমার নাম রাজু বাউলি, বাড়ি জিয়াগঞ্জ।
বাড়ি কোথায়? কি করেন আপনি?
আমি দিশায় হসপিটালে কাজ করি।
দেখুন, গতকাল আমাদের রাজ্য সভাপতি পশ্চিমবাংলায় ছাত্র সমাজের উপরে যে পুলিশি অত্যাচার হয়েছে এবং আরজিকরের যে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনিদের ফাঁসির দাবিতে এবং কালকের যে পুলিশি নির্যাতন, তার যারা নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে তার দাবিতে আমাদের যে বারো ঘন্টার বন্ধ, সেই বন্ধের অঙ্গ হিসেবে আজকে রেল অবরোধ। আমরা এখানে সাড়ে ছটা থেকে অবরোধে বসেছি। আমরা যতক্ষণ এই আমাদের আশ্বাস না দেবে যে কালকে ছাত্রদের উপরে কেন নির্যাতন করা হলো, যারা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে, আরজি করে যারা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছে তাদেরকে যতক্ষণ না ফাঁসিতে ঝোলাবে, যতক্ষণ না পুলিশ প্রশাসনের কাছ থেকে আশ্বাস পাবো, ততক্ষণ অবরোধ চলবে।
কলকাতা কোথায়?
ডাক্তার দেখাতে মুকুন্দপুর।
ডাক্তার দেখাতে। আহ, কতক্ষণ ধরে আটকে আছেন এখানে?
এখানে মিনিমাম আধা ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা। আহ, এখানে কি শুনলেন?
এখানে এখন পর্যন্ত আমি কিছু শুনিনি, নামিয়ে উঠে নিচে।
আচ্ছা, ট্রেন থেকে নামেননি?
না।
ট্রেন দাঁড়িয়ে আছে?
হ্যাঁ।
কলকাতা যেতে তো দেরি হচ্ছে নাকি?
হ্যাঁ।
যেতে পারবেন মনে হচ্ছে?
দেখি এখন যেতে না পারলে তখন রিটার্ন হতে হবে।
কোথায় বাড়ি আপনার?
লালগোলা।
লালগোলা। আপনার নাম?
মোহাম্মদ ফারুক হোসেন।